ঘুম থেকে উঠেই আমাদের মুখটা দেখে খিলখিল করে হাসে, খুব ভালো লাগে।
তোমার মুখটা খোঁজে ঘুম থেকে উঠে।
এই দেখো, মারতে আসছে কেন?
এটা নিচে নিয়ে যাও।
আমাদেরই ব্লগ দেখছি, আগের যে আমাদের ব্লগ, আগের মানে ওল্ড ব্লগগুলো আমরা দেখছি টিভিতে।
জোশ আনছে তোমাদের দাদা মুখের ভিতরে জোশ।
হ্যাঁ
ঘুম থেকে উঠে ওর বাবাকে খোঁজে, মাকে খোঁজে, যেই দেখে আমার বা ওর বাবার মুখ তখনই হি হি করে হেসে দেয়।
হ্যাঁ,
এই তো আমার বাবা, কই কই আমার বাবা কই? ও দুষ্ট করে।
সবাইকে welcome আমাদের নতুন একটা ফ্রেশ ব্লগে। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আমি আর ওই দেখতে পাচ্ছি মেজর আছে ওই পাশে, তো দুজনে মিলে গেছিলাম হচ্ছে একটুখানি মাছের বাইরে, তো সেখান থেকে ইলিশ মাছ কিনতে গেছিলাম। তো মাছ কিনে জাস্ট সবে বাড়িতে আসলাম, আটটা বাজে, এখন যাচ্ছি ঘরে। তো ঘরে গিয়ে দেখি বাবু কী করছে, অঞ্জলি কী করছে। এই ঘুম থেকে উঠেছো? ঘুম থেকে উঠে এখানে মশারি টানা রয়েছে তো।
না, এখন আবার ঘুমানোর টাইম চলে এসেছে।
এখনো ঘুমিয়ে রয়েছি, যেহেতু আটটা বাজে, এখন এত শিগগিরই আমরা অ্যাকচুয়ালি উঠি না।
বড় বড় সকাল সকাল ওকে রেখে চলে গেছো। সকালবেলা উঠে ওর সাথে গল্প করো তুমি। ওই দেখো বাবা, দেখো, ওই দেখো।
হ্যাঁ, সকালে গল্প না করে চলে গেছি মাছের বাজারে। যেহেতু আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তারপরে এখন একটু খিদে খেতে পেয়েছে, দোকানে আসলাম এই রাস্তার দিকে, এসে একটু চাটা খেলাম। আর এখন খেয়ে যাবো বাড়িতে। বাড়িতে মা মাছটা কাটবে, কীরকম হলো সেটা একটু দেখার আছে, তো বাড়িতে গিয়ে দেখি মাছটা কীরকম।
তো সকাল সকাল তোমাদের দাদা আর মেজদা মিলে গিয়েছিল মাছের আড়তে মাছ কিনতে, আর ওখান থেকে বড় একটা ইলিশ মাছ কিনে এনেছে, আর সেটাই এখন মা কাটছে। মা দেখো কত বড় ইলিশ, এই দেখো কত বড় ইলিশ এনেছে।
এ দেখো কতটা বড় ইলিশ।
তো এখন এটা মা কাটিং করছে, মানে পিস পিস করছে, একটু পরে এটা রান্না করা হবে।
তো মাছ কাটা হয়ে গেছে, পিস পিস করা হয়ে গেছে, সুন্দর সুন্দর পিস। এই দেখো।
সকাল ছটার সময় উঠেছে, উঠে আবার ঘুম পড়েছে, আবার এক্ষুনি উঠলো।
হুম,
সকালে ঘুম কমপ্লিট, মানে রাতের থেকে।
ঘুম থেকে উঠেই আমাদের মুখটা দেখে খিলখিল করে হাসে, খুব ভালো লাগে।
তোমার মুখটা খোঁজে ঘুম থেকে উঠে, উঠে খুঁজে দেখে আবার হাসে।
ঘুম থেকে উঠে খোঁজে। রাত্রির বারোটার সময় কালে ঘুমিয়েছে, সকাল ছটার সময় ঘুম থেকে উঠেছে, একদম টানা ছয় ঘন্টা ঘুম। এখন সাড়ে নটা বাজে, খিদে পেয়ে গেছে, ভাত বেড়ে দিয়েছে মা। এখন কি দিয়ে খাবো?
গরম গরম ভাত,
সেদ্ধ ভাত। তো কি কি আছে?
সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ।
আলু শুদ্ধ পেঁপে শুদ্ধ। এখন এ দেখো দেখাচ্ছে আমাদেরকে, আলু শুদ্ধ পেঁপে শুদ্ধ এই দিয়ে এখন আপাতত খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে তো ইলিশ মাছ আছে, সেটা হচ্ছে দুপুরবেলা হবে, তো ঝটপট করে খেয়ে নিই।
আমাদের বাড়িতে এমনি রবিবার হলে মাংস, বিরিয়ানি, ফ্রাইড রাইস, মানে এগুলো রান্না হয়। এই রবিবারে আমরা ইলিশ মাছ খাবো।
হুম, ভাত খেয়ে চলে এসেছি উপরে। আর এখন উপরে এই দেখো বাবু রয়েছে আমাদের এখানে, আর অঞ্জলি তো এখানে দেখতে পাচ্ছ, এখানে বিছানা তোলা হয়নি সম্পূর্ণ, অল্পটা তোলা হয়েছে।
বিছানা তোলা হয়নি, তাড়াতাড়ি করে নিচে গেলাম না তখন।
হ্যাঁ, আর যেহেতু তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে অঞ্জলির আলট্রাসোনোগ্রাফি যে রিপোর্টটা সেটা দেখানোর জন্য, এখন অঞ্জলিকে নিয়ে একটু বেরোবার আসতে, যেহেতু আজকে রবিবার, যেহেতু বাড়িতে সবাই রয়েছে, তো আমাদের বাবুকে রেখে যাবো মার কাছে, বাবার কাছে, দাদারা সবাই রয়েছে। তো আমাদের তো বাইরে যাওয়া খুব একটা হয় না, তো এখন যাওয়ার টাইম মানে হবে, মা বাবা কিছুক্ষণ রাখতে পারবে। পাশে একটু ঘুরে আসবো, তাহলে কিছু কিছু রাস্তার কাজকর্ম আছে সেগুলোকে মিটিয়ে আসবো। তাহলে বাবুকে খাইয়ে দাও।
এত রোদে না আমার যেতে ইচ্ছা হচ্ছে না, তুমি যাও।
সত্যি তো ভীষণ তো রোদ্দুর আছে, দেখো ভীষণ রোদ্দুর।
ভীষণ রোদ গো, আমার মাথা ঘুরে যাবে।
তখন যাবে না?
না, বিকালবেলার দিকে যাবো।
ঠিক আছে তাহলে বিকেলে যাবো ওখানে, ঠিক আছে ঠিক আছে তাহলে বিকেলবেলা যাবো।
তুমি যাও, আর কাঁথা কাপড়গুলো নিচে দিয়ে আসো, কাচতে হবে, নাহলে তো শুকাবে না রোদে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
যাও, বালতিটা বাইরে রয়েছে, নীল বালতি।
কোথায়
লাল বালতিটা নিয়ে যেও না, নীল বালতি।
লাল বালতি দুটো নেবো না একটা?
একটা নীল বালতিটা নিচে নিয়ে যাও, লালটাতে ভালো জিনিস।
আর লালটা কি হয়েছে? ও তাহলে কি বললো, লালটা নিতে নীলটা নিতে, এই কোনটা বললে নিতে? এই দেখো এ মারতে আসছে কেন?
বলো,
লালটা কোথায় নেবো? লালটা কি বললে বলো?
লালটা নিচে নিয়ে যাও,
লালটা নিচে নিয়ে যেতে, এটা ঘরে দিয়ে দিতে, তাই তো?
নিচে নিচে নিয়ে যাও না, ইয়ার কি মানে কাঁথা কাপড় শুকাবে না, তাড়াতাড়ি নিয়ে যাও, এটা নিচে নিয়ে যাও।
কি এই দেখো এটা নিচে নিয়ে যাবো। আর এই কি করে লালটা কি করে লালটা রেখে যাবো? মেশিন দিতে, ওয়াশিং মেশিন দিতে হবে। তার আগে মাকে দেবো, মা কিছু ভালো করে পরিষ্কার করবে। কিছু জায়গায় পটি রয়েছে, কয়েকটাতে পটি রয়েছে, আর সবগুলো হিসেবে রয়েছে। তো পরিষ্কার করে তারপরে ওয়াশিং মেশিন দেওয়া হবে। আমাদের বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখানে ঘুম পড়ছে দেখো, ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। আর অঞ্জলি চলে এসে ঘরের ছাদের উপরে গেছিলো জামা কাপড় নাড়তে। আর এখানে আমি আমাদেরই ব্লগ দেখছি, আগের যে আমাদের ব্লগ, আগের মানে ওল্ড ব্লগগুলো আমরা দেখছি টিভিতে। আর এখন অঞ্জলি তো ছাদের পরে জামা কাপড় নিয়ে এসে ক্লিপ মানে দেইনি, তো আমি ক্লিপগুলো লাগিয়ে দিয়ে এসেছি ছাদের পরে। কোথায় ক্লিপের ব্যাগ কোথায়?
বাবু ঘুম পড়েছে?
হ্যাঁ দাও। তো যে ক্লিপগুলো লাগিয়ে দিয়ে এসেছি জামা কাপড়ে। অঞ্জলি যে বললো ছাদের উপরে বাবুর জামা কাপড় মেলেছি, কোথায় তুমি খুঁজে পাচ্ছি না। কোথায় বাবুর জামা? এখানে তো একটাও দেখতে পাচ্ছি না। দেখি তো কোথাও ফেলে দিল নাকি, পড়ে গেল নাকি সব কিছু? না তো এদিকে তো নেই। কোন দিকে মেলেছো জামা কাপড়গুলো তো বুঝতে পারছি না কোথায় মেলেছে জামা কাপড়। জামা কাপড়গুলো কোথায় নাড়লো? ওখানে একটা নিচে পড়ে আছে, ওটা আজকের না, অনেকদিন আগেকার। এবার তো মুশকিল হয়ে গেল, ছাদে পড়ে তো বাবুর জামা কাপড় বললো আছে। এটা কার? এটা তো দাদার কারো হবে একটা। কিন্তু তো কি বললো, জামা কাপড় কোথায় বাবুর জামা নিয়ে গেছে? এসব দাদাদের সব জিনিসপত্র দিয়েছে, শুকিয়েছে এখানে। কি ঢপ দিল নাকি বালতিটাও আনেনি।
কি জ্বালাতন। আচ্ছা, আর বললো বাবুর জন্য যে জলটা আছে, জলটা রোদে দেওয়া আছে, এটা শুকিয়েছে। জলটাই বা কোথায় গেল কি? এই যে তাই বলে হচ্ছে সব খুঁজে পাচ্ছি না। এই জলটাতে এখন স্নান করানো হবে, ওই জল রোদে দেওয়া হয়। ছাদের উপরে গেলাম তো দেখলাম জামা কাপড় নেই। অঞ্জলি বলছে নাকি মার জামা কাপড়গুলো নিয়ে এসেছে, তাহলে বাবুটা নাড়িয়ে নিয়ে না।
তাহলে মার কাঁথা কাপড়, মার জামা কাপড় হবে। আমি মনে করছি মা উপরে গেছে, তাহলে মনে হয় বাবুর জামা কাপড় মেলতে গেছে।
ঠিক আছে বাদ দাও, ঠিক আছে যাওয়া হয়েছে হয়েছে, তাহলে এখন আর যাওয়া লাগছে না। হ্যাঁ, আপাতত বাবুকে স্নানটা করিনি, ওই বারোটা বাজে
বারোটা বাজতে যাচ্ছে, বাবু বাবু স্নান করা, জল গরম হয়েছে, বাবু ঘুম থেকে উঠে গেছে।
বুঝলে।
আর এখন দেখো দেখতেই পাচ্ছ একদম কাটাই কাটাই বারোটা বাজে, আর ওকে বারোটার আগে আমরা স্নান করাই। আর আমার ঘড়িতে অ্যালার্ম দিয়ে দিয়েছে দশ মিনিট আগে যে স্নান করার টাইম হয়ে গেছে।
আর তবে টিভিতে চলছে আমাদের সেই আগের ওল্ড ব্লগ, সেগুলোই দেখছি, দেখতে খুব ভালো লাগছে। ওল্ড ব্লগগুলো দেখতে খুব বেশি ভালো লাগছে এখন।
জোশ আনছে তোমাদের দাদা, মনের ভিতরে জোশ।
হ্যাঁ, আগে যেরকম আমি সবগুলো ব্লগগুলো করতাম, সুন্দর করে শ্যুট করতাম, তাতে হয়তো ভিউজ কম হতো, কিন্তু এই যে এখন দেখতে পাচ্ছি, দেখলে খুব ভালো লাগছে। তো সেইভাবে আমি আবার শুরু করে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। এই দেখো বাবুটা দেখো।
ও কই ঘুম থেকে উঠে ওর বাবাকে খোঁজে, মাকে খোঁজে, যেই দেখে আমার বা ওর বাবার মুখ তখনই হি করে হেসে দেয়।
হ্যাঁ
চলো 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 স্নান করবো, চলো চলো চলো।
চলো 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 চলো। এখন বাবুকে স্নান করিয়ে আনার পরে এইখানে রেখে ওকে গা হাত পা মোছানো হয়, তার জন্য এটা পাতা হচ্ছে।
ওকে হ্যাঁ ওকে স্নান স্নান করানোর আগে আমরা সবকিছু রেডি করে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আর এরকম দুটো পাতলা পাতলা টাইপের দুটো কাপড় নিই, এই কাপড় দুটো হচ্ছে গা মোছানোর জন্য দুটো রেখে দিই।
দুজনে দুপাশ থেকে গা মোছাই।
হ্যাঁ দুটো কাপড় নিই, তাহলে তাড়াতাড়ি নাহলে ঠান্ডা লেগে যাবে না, তার জন্য।
হ্যাঁ, তো চলো তাড়াতাড়ি করে স্নান করি। দেখি যেটা জলটা কোথায়
জলটা এখানে তো ছিল, চলো।
দাও। তো এই যে ছাদের থেকে গরম করে জলটা নিয়ে এসে রোদে,
হ্যাঁ গরম করে, তুমি তো গ্যাস জ্বালিয়ে গরম করেছো, তাই না?
আর না ছাদে পর রাখা ছিল তো, ওটাই তো রোদে ছিল।
বলে রোদে গরম হয়েছে,
তো এখন এই বালতিটার মধ্যেই জলটা ঢালবো।
বালতি বলে না ওটা, কি রে ভাই,
গামলা, সরি কি সব বলছি আমি উল্টো পাল্টা। এগুলো সরিয়ে দিয়ে, এর কোথায় এই রাখবো না এমনি রাখবো?
বালতির মধ্যে রেখে দাও।
এটা একটু ধুয়ে নি।
এ আজকে তো রবিবার, তা তুমি কি বাবুকে আজকে,
হ্যাঁ, বাবুকে অঞ্জলি বলছে শ্যাম্পু মাখিয়ে দেবে, তাহলে ঠিক আছে, তাহলে এই জলটা আপাতত থাক, পরে বাবুকে নিয়ে চলে এসেছি স্নান করার জন্য, শ্যাম্পু করাবো, তো গরম জল দেবো। তার আগে আচ্ছা আগে কি করবো বলো?
আর এখানে জল ঢালো, অল্প জল ঢালবে। আজকে আমাদের বাবা এখন মাথায় শ্যাম্পু করবে, যেহেতু রবিবার একটু ফিটফাট তো হতে হবে, তাই না? বাবা যা, আমার শোনা বাবা, জল দিও না বেশি।
না একটু বেশি ঠান্ডা হয় তার জন্য। এবার ঠিক আছে,
এই তো আমার বাবা, আমার বাবা কই?
দেখো তো কোনটা এদিকে এদিকে দেবো?
দাও দাও দাও, অনেকটা হয়ে যাবে।
কই না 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 না, কই কই আমার বাবা কই? না ধুয়ে দাও ধুয়ে দাও ধুয়ে দাও। ও দুষ্টু করেছে, সেটা হয়ে গেছে।
এই জলটা ফেলে দিয়ে ফ্রেশ জলে স্নান করাবো। স্নান করা হয়ে গেছে আমাদের বাবুকে। আর ক্যামেরা চালু করা ছিল, বাট দেখছি কিছুক্ষণ পর ক্যামেরা বন্ধ হয়ে গেছে, কি জানি কলটাল হয়তো এসেছিলো। দেখো খেলা করছে, স্নান করতে কত ভালো লাগে, খেলা করছে দেখো, কি হাসি দেখো।
ভালো লেগেছে স্নান করে? ভালো লেগেছে? হুম,
বাবুকে স্নান করানো হয়ে গেছে, এখন খাওয়াচ্ছে অঞ্জলি। আর আমি যাচ্ছি একটু রাস্তার দিকে, একটা বন্ধু আসে, বন্ধুর সাথে দেখা করি অনেকদিন তো। ও বাবা চাবি, বাইকের চাবিটা কোথায়? বাইকের চাবি তো রেখেছি আমি, বাইকের চাবি চাবি এই যে চলে আসছে বাইকের চাবি। তো আমি যাচ্ছি রাস্তার দিকে, একটা বন্ধু এসছে, অনেকদিন পরে দেখা করতে যাচ্ছি। আসলে এখন তো খুব একটা বাইরে বেরোনো হয় না, দেখা হয় না বন্ধুদের সাথে। তো এখন যাচ্ছি একটু বন্ধুর সাথে দেখা দেখা করে আসি, দশ মিনিট গল্প করে আসি, তারপরে আসবো, এসে স্নান করবো। তো চলে এসেছি একটু আমাদের পাড়ার বাজারে, এই বন্ধুর সঙ্গে দেখা করতে, অনেকদিন দেখা হয় না। তো এসে এখানে পানের দোকান রয়েছে, একটা পান খেয়ে নিই আমি এর মধ্যে। তো পান খেতে খেতে গল্প সল্প করি কিছুক্ষণ, তারপরে যাবো বাড়িতে আবার। আমি আর আমার বন্ধু চলে আসলাম ঘুরতে ঘুরতে একটা জায়গাতে, ও আমাকে নিয়ে আসলো। জায়গাটা কি সুন্দর, এখানে পুরো এরকম একটা বিল দেখতে পাচ্ছ, বিল, এখানে প্রচুর মাছ হয়, এখানে অনেকে মাছ ধরতে আসে। তো আজকে আমি আর সন্তু মিলে আসলাম ঘুরতে দেখতে, যদি কোনদিন পরে সময় পাই তো ছিপ তারপরে হুইল এসব নিয়ে আসবো ওখানে। জায়গাটা ভীষণই ভালো, এখান থেকে মাছ ধরতে সত্যি সত্যি ভালো লাগবে। পুরোটা অনেকটা দূর, অনেকটা মানে অনেকটাই বড়।
হ্যাঁ, অনেক বড় বড়। ওইদিকে ওইদিকে আরো আছে।
তুমি আরও আছে না?
হুম।
হুম। আর বাইকটা আছে ওদিকে উপরে, ও দেখো অনেকটা হাইট, ওই একজন শুয়ে আছে দেখতে পাচ্ছ, ওইখানেই বাইকটা রয়েছে পিছনে। এখানে অনেকেই আসে, তো এসে জায়গাটা খুব ভালো লাগছে, জায়গাটা ছায়াও আছে, কি সুন্দর গাছপালা দেখো, পুরো জঙ্গলের সাইডটা, এই পাশটা পুরো জঙ্গল। যাই হোক এখানে কিছুক্ষণ টাইম কাটাই, তারপরে যদি কোনদিন পরে সুযোগ সুবিধা হয় একদিন চলে আসবো। চলে এসেছি বাড়িতে, ঘোরাটা হয়ে গেল, এখন উপরে যাব, দেখবো অভ্র কি করছে আর অঞ্জলি কি করছে। আমার এখন স্নান করা হয়নি, দাড়িটা কাটবো, দাড়ি কেটে তারপরে স্নান করবো। ঘরে তো দরজা দেওয়ার আছে, দেখি কি করছে। অঞ্জলি, অঞ্জলি কি করছো? অভ্র কোথায়? এই তো অভ্র শুয়ে আছে।
শুয়ে আছে বাবু,
যাক অঞ্জলি, এই যে আমাদের বাবু দেখো শুয়ে রয়েছে। বাহ,
এই মাত্র ঘুম থেকে উঠলো জানো।
ঘুম থেকে উঠলে সবে?
হ্যাঁ
বাহ, তাহলে একটু খেলা করো বাবার সঙ্গে। বাবা বাবা কই রে, বাবা কই রে? তবে জামা কাপড় ছাড়ে ছেড়ে আমি স্নান করবো, দাড়ি কাটবো, তারপরে খাবো। আজকে দুপুরবেলায় দাড়িটা কেটে ফেললাম, যেহেতু আজকে রবিবার তার জন্য। এবার খিদে পেয়েছে, ভাত খেতে যাবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের বাবু, অঞ্জলি আমার বাবুকে খাইয়ে দিয়েছে। এবার খাইনি, একটু হয়নি, যা যাই হোক তো খাওয়ানোর চেষ্টা করছি, বাট খাইনি।
খাইনি ও।
এখন মার কাছে থাকবে আমাদের বাবু, আর আমরা যাবো খেতে। অঞ্জলি তো চলো।
চলো।
আর নাকি শুনলাম মাছটা আজকে ভালো হয়নি। মা মাছটা ভালো হয়নি না? যা, তাহলে আজকে মাছটা কিনে আমরা ঠকে গেছি। প্রথম প্রথম দেখতে ভাবছিলাম কি সুন্দর, বাড়িতে কাটার পরেও মনে হচ্ছে ভালো, কিন্তু এখন রান্না করতে গিয়ে দেখি মা বলছে অতটা ভালো হয়নি, মানে দাম অনুযায়ী অতটা ভালো হয়নি।
খেয়ে দেখলে বুঝতে পারবা কেমন লাগছে।
হ্যাঁ খেয়ে দেখি কীরকম লাগে এখন, নাহলে তো টাকা পুরো জলে গেল দু হাজার টাকা।
আর খেয়ে দেখো কেমন হয়েছে।
চলো আর খেয়ে দেখি। আমরা খেতে বসছি, আর এদিকে তো দাদাদের খাওয়া হয়ে গেছে, মেজদাও খেয়েছে। মেজদা তুই বলতো কীরকম হয়েছে মাছটা?
পুরো স্ক্যাম হয়ে গেছে, স্ক্যাম।
পুরো আজকে আমরা ঠকে গেছি, বাট ঠকে এলাম। তখন তো গিয়ে ভাবলাম সুন্দর মাছ, দেখে তো মনে হচ্ছে সুন্দর, আর যখন কাটলো তখনও মনে হলো ভালো, বাট খেয়ে বলছে যে অতটা ভালো না মাছটা, অতটা সেই পুরো ঠকে গেছে, আমার দু হাজার টাকা পুরো জলে গেছে। আচ্ছা মোটামুটি খাওয়া গেছে, কিন্তু মানে যে পরিমাণ দাম নিচ্ছে সেরকম আসলে হয়নি।
এভারেজের থেকে একটু কম, এভারেজ থেকে একটু কম। দশে চার পেয়েছি।
দশে চার, তাহলে কীরকম হয়ে গেল। যে এখানে আমি আর অঞ্জলি খাই, খেয়ে দেখি কীরকম। আর অঞ্জলি এখানে ভাত বাড়ছে, ভাত বাড়া হয়ে গেছে অঞ্জলি?
এই তো ইলিশ মাছ, ইলিশ মাছের তেল এখানে।
তেল তো হয়েছে কিন্তু সে ঠিক আছে, কিন্তু আমি আর অঞ্জলি খাচ্ছি। তো মাছটা খেলাম, সত্যি দেখলাম সেরকম সেন্ট নেই এখনো মাছ, মানে মাখার সেরা সেন্ট নেই, সেন্টটা অনেকই কম আছে।
কি বলবো, বলতে কি যাবো না না, আমরা তো
তুমি বলো অঞ্জলি কীরকম লাগছে
আমার কাছে মোটামুটি লাগে, একেবারে যে খাওয়া যাচ্ছে না তা না, ভালো, কিন্তু যে পরিমাণে টাকা দিয়ে কিনেছে সেরকম টেস্ট না।
খেতে? না না ঠিক আছে, কিন্তু যে পরিমাণ দাম, হ্যাঁ সেরকম মোটেই টেস্ট না বলো,
কিন্তু বাংলাদেশের থেকে একবার এনেছিল, সেটা খুব টেস্টি ছিল।
সেটা সত্যি। হ্যাঁ তেল টুকটাক ঠিক আছে, এখানে তেল দেখতে পাচ্ছ হয়েছে, একটু তেল খারাপ হয়নি, কিন্তু খেতে ঠিক আছে
ঠিক আছে, কিন্তু দাম অনুযায়ী অতটা ভালো হয়নি।
সেটাই। ভাত খেয়ে চলে এসেছি উপরে, এসে এখন আমরা রেস্ট নিচ্ছি। অঞ্জলি তো গড়াগড়ি দিচ্ছে, আমাদের বাবু তো পুরো শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে বাবু। আর আমি এখানে বসে কি আর করবো, অঞ্জলিকে আদর করছি। আচ্ছা কি করছি?
মিথ্যেবাদী, এটাকে ফোন কাটছিলে তুমি, বলে কি আদর করছে, ভীষণ মিথ্যে কথা বলে। কিন্তু তোমাদের দাদা গেছিলো বাইরে, তো বাইরে থেকে আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। এই যে আইসক্রিম, আর এই আইসক্রিমটা আমি খুব ভালো খাই, মানে এই বাটি আইসক্রিমের মধ্যে এই আইসক্রিমটা আমি খুব ভালো খাই, তাই না? আর তোমাদের দাদারও এটা ফেভারিট আইসক্রিম। এর ভিতরটা দেখো, এটা অনেক টেস্টি। এটা খুললে যখন খাওয়া খাবে তখন আরও বেশি টেস্টি লাগবে, মানে এরকম দেখতে হয় ভিতরটা। এই যে, এ বাবা কি হচ্ছে, এই যে এই ভিতরটা এরকম দেখতেছে, আর খেতেও অনেক টেস্টি। বাবু যেহেতু ঘুমাচ্ছে তার জন্য আস্তে কথা বলছি। আমার বাবা তুমি, তাই
দেখো আমাদের অভ্র বাবা সেই তখন থেকে অঞ্জলির দিকে তাকিয়েই রয়েছে, তাকিয়েই রয়েছে। আজকে শুধু অঞ্জলির সাথে খেলা করছে।
কি বলছো তুমি আমাকে, কি বলছো
এমনি সময় আমার সাথে খুব খেলা করে, কিন্তু আজকে খেলাই করছে পুরোপুরি অঞ্জলির সাথে, ওর দিক থেকে চোখ ফিরাচ্ছে না।
তুমি?
আমি যত হ্যাঁ
এত ডিস্টার্ব করছো ওকে, তাও আমার দিকেই তাকিয়ে আছে, তাই না বাবা?
আমি যত এদিক ওদিক করছি ও তাকাচ্ছেই না, শুধু অঞ্জলির সাথেই খেলা করছে।
আসো আসো
আজকে মার সাথে বেশি খাতির হয়েছে।
আমার শুনু বাবাটা কই, আমার বাবা ওই যে সবাইকে হাই বলো তো, হাই।
এখানে হাই বলো, হাই। ইয়ে
আমাদের বাবা দেখো কত সুন্দর খেলনা ধরা শুরু করে দিয়েছে।
এই যা পড়ে গেল।
এই যা পড়ে গেল,
কেন আবার এই
ধরো ধরো। এই যে ভিডিও করছি তাই বলছি।
এই দেখো, এই দেখো একা ধরে যাওয়া খেলা করছে।
এই দেখো আমাদের বাবা খেলনা ধরে খেলা শুরু করে দিয়েছে, আর ওটা খেতেও যাচ্ছে না। এই যে
এত তাড়াতাড়ি সবকিছু করছো কেন বাবা? খেলা খেলা শুরু করে দিচ্ছ? হ্যাঁ, কত বয়স তোমার?
আর ওটা খেতেও যাচ্ছে।
কত তোমার কত বয়স?
আর এদিকে আমার মা আর দিদা দেখছে আমার বাবাকে, আমার সোনা বাবাকে।
খেলেছো সব? ধরো এই যে, এই ধরো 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 ধরো।